Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব পুরো ব্লগটা জুড়ে তোমরা আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। ব্লগটা অনেক বেশি তোমাদের ভালো লাগবে। দেখো বৃষ্টি কিন্তু টুপটুপ করে পড়ছে, আর বৃষ্টির মধ্যেই আজকে আমি ফুল তুলতে চলে এসেছি। ফুল তুলে তারপর স্নান করে, মানে সংসারের যা কাজ ছিল সেগুলো সব করে তারপর স্নান করে পুজো দিতে চলে এসেছি। আজকে তোমাদের অন্যান্য কাজগুলো আর দেখাতে পারিনি, কারণ প্রচুর তাড়া রয়েছে আর সোনাই স্কুলে যাবে, তো পুরো 8টার মধ্যে আমার কিচেনে ঢুকতে হবে, যার জন্যে খুব তাড়াহুড়ো করেই কাজগুলো সেরে তারপর স্নান করে ভোলেনাথকে আসনে আবার বসালাম। কারণ সোমবার দিন পুজোর সময় তো আমি আলাদা আসন পেতে ঠাকুরকে পুজো দিই, তারপর আবার আমি মেন আসনে বসিয়ে দিই। তো সেই রকম মেন আসনে বসিয়ে পুজো টুজো দিয়ে তারপর চলে এসেছি কিচেনে। এতটাই মাথায় ব্যস্ততা রয়েছে, কারণ সোনার রান্না মানে খেয়ে যাবে সেটা বানাতে হবে, টিফিন দিতে হবে, স্কুলে যাবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভীষণ ভীষণ টেনশানে রয়েছি আজকে। তো কি আর করা যাবে, এর মধ্যে দিয়েই কিন্তু আমাকে কাজটা করতে হচ্ছে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মাথার মধ্যে চলছে কাজগুলো। তো এই দেখো সোনার এক পাশে ভাত বসিয়ে দিয়েছি সবার জন্যেই, আর আলু ভাজা করে নিলাম। তারপরে এই যে পরোটা, আজকে টিফিনে পরোটা আর আলু ভাজা দেবো সোনাকে, আর ও আলু ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে। আজকে বলছে মা আমি আলু ভাজা দিয়ে ভাত খেয়ে যাবো, যেহেতু আগের দিন উপোস করেছিল, পুরো কিছু খায়নি, তো সকাল সকাল আলু ভাজা দিয়ে এই যে ভাত ঠান্ডা হতে দিয়ে দিলাম, আর এদিকে টিফিনটাও গুছিয়ে দিয়েছি। তারপর এই যে ওকে খাইয়ে দিচ্ছি। কালকে কিন্তু সারা দিন আমরা দুজন উপোস করেছিলাম, ওই ফল সাবু এইগুলো খেয়েছিলাম, আর তো কিছু খাইনি। তো আমার সোনাও ছিল, আমার তো কষ্ট লাগছে। আর দেখো ওর গাড়ি চলে এসছে, আর গাড়ির আঙ্কেলকে বললো একটু দাঁড়াতে, তারপর এই যে খাচ্ছে। তো খেতে খেতে আর খেতে পারছে না ও। এবার আমি বলছি এরকম করলে হবে না, তাড়াহুড়ো করে খেতে হবে, কারণ আঙ্কেল কতক্ষণ দাঁড়াবে, বেশিক্ষণ দাঁড়ানোটাও শোভনীয় নয়। আর সেই জন্যে একটু ব্যস্ত ব্যস্ত করে খেতে বলছি। তারপর সোনা স্কুলে চলে গেছে, আর আমি কিছু বাইরের কাজ ছিল সেগুলো আবার মানে জামা কাপড় মেলা এগুলো টুকটাক করে নিয়েছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তারপর এই যে চলে এসেছি কিচেনে দুপুরে রান্না করতে। তো এই যে রান্না তো বসিয়ে দিয়েছি, আর রান্নাগুলো হবে, তার মধ্যে দিয়ে আবার এই একটা রান্না হচ্ছে আর একটা সবজি কাটবো, এরকমভাবেই কিন্তু ঝটপট করে রান্নাগুলো আমি করি। ধীরে সুস্থে সব সবজি কেটে নিয়ে তারপরে রান্না আমি শুরু করি না, তাতে কি হয় সময়ের প্রচুর অপচয় করা হয়। তো একটা সবজি হতে হতে তো আমাদের কিছুটা টাইম লাগে, সেই সময় যদি আর একটা সবজি কেটে নিই তাহলে কিন্তু বেশ সময় কিছুক্ষণ বেঁচে যায়। তো আমি কিন্তু সবসময় এইভাবেই কাজকর্মগুলো করি, যাতে আমাদের সময়টা কিছুক্ষণ মানে বাঁচিয়ে নিতে পারি। আর না হলে এত সময় লেগে যায়, তখন আর সময় আমরা টেনে তুলতে পারি না যে এইভাবে না ওইভাবে। তারপর তো আমার এদিকে দেখো একটা সবজি কলার তরকারিটা হয়ে গেল, এই যে ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি, দিয়ে তারপর নামিয়ে দেব। তারপর আবার আমি একটা সুন্দর সবজি করব আজকে। তো সেটা কাটা আমার পুরো রেডি, কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপর এটা নামিয়ে তারপর ওই সবজিটা বসাবো। তো একের পর এক কাজ করতে, আর উপোসের দিন না আমার তেমন কোনো কষ্ট হয় না, উপোসের পরের দিন প্রচণ্ড কষ্ট হয়, কেন আমি জানি না। যেই একটু ভাতের দানা পেটে যায় সেই যে শরীরটা একদম ক্লান্ত হয়ে পড়ে। যাই হোক, এই দেখো পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, দিয়ে এর মধ্যে এখানে কাঁঠালের বীজ, পটল, আলু আর ডাঁটা রয়েছে, এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি তেলের সাথে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এখানে কোনো মশলা বলতে শুধু সর্ষে বাটা দেবো, আর কিছু না। এই চচ্চড়িটা এত সুন্দর লাগে খেতে। একটু স্বাদ অনুসারে লবণ দিলাম আর পরিমাণ মতন হলুদ দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে একটু মানে এমনি জল দিয়ে দেবো। জল দিয়ে এটা ফুটে উঠবে, তার মধ্যে আমি সর্ষেটা বেটে নেব। এই দেখো জল দিয়ে দিলাম, আর সর্ষেটা পুরো একদম শিলনোড়াতে আমি বাটবো। প্রথমত অল্প সর্ষে মিক্সিতে দিলে ভালো পেস্ট হবে না। দ্বিতীয়ত এই চচ্চড়িটা এরকম শিলনোড়ার বাটা সর্ষে দিয়ে যদি আমি করি, খেতে তার স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। মাঝে মধ্যে শিলনোড়াতে বাটনা বাটাও কিন্তু একটা এক্সারসাইজ বলতে পারো। তো সেটা করতে পারি না বেশি মশলা হলে, তার কারণ আগেই তোমাদের বলেছি আমার স্পন্ডালাইসিসের সমস্যা আছে। খুব জিরে বলো বা অন্যান্য মশলা বাটতে গেলে, বেশি মশলা বাটতে গেলে আমার ভীষণ কষ্ট হয়। তো সেই জন্যে এই সর্ষেটা আমি শিলনোড়াতে বাটি। তো এই দেখো এবার হচ্ছে সর্ষেটা দিয়ে দিলাম। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয় এই তরকারিটা। তো এই দেখো আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে যাওয়ার মতো। এবার ওর মধ্যে একটু মিষ্টি দিয়ে তারপর এটা নামিয়ে দেব। তো এই তরকারি বহুদিন পরে বানালাম। মা যখন বানাতো, মানে আমার মা, আমার এত ভালো লাগতো, আমি এই একটা তরকারি দিয়েই সব ভাত খেয়ে নিতাম। আর আমার ছোটোবেলাকার একটা অভ্যাস, যে তরকারিটা আমার বেশি ভালো লাগে আমি সেই তরকারি দিয়েই সব ভাতগুলো খেয়ে নিই, আর অন্য তরকারি খেতেই চাই না। এটা একদম আমার ছোট্টবেলাকার অভ্যাস, এখনও সেই রকম। আমি যাই রান্না করি না কেন, যেইটা আমার বেশি ভালো লাগে আমি সেটা দিয়েই ভাত খাই। তার জন্য আমি অনেক বকুনি শুনি। আগে তো মা বকতো, আর এখন নীলাঞ্জনার বাবা ভীষণ বকে, হ্যাঁ বাকি তরকারিগুলো কে খাবে তাহলে, আর এক তরকারি দিয়ে খেলে কি হয়, সব তরকারিই খেতে হয়। তো যেটা বেশি ভাল লাগে এটা খাওয়া ঠিক না, সব কিছুই অল্প অল্প খেতে হয়। তো এই দেখো চচ্চড়িটা আমার হয়ে গেছে। তারপরে আরও চচ্চড়িটার মানে রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে একটু চচ্চড়ি রান্না করে খেয়ে দেখো এই ডাঁটা দিয়ে, ভীষণ ভালো লাগে। তারপর রান্নাবান্না কমপ্লিট, এবার আমি খাবার গুছিয়েছি। এই দেখো চচ্চড়ি, ডাল, কলার তরকারি, পনির আর চাটনি। এই ছিল আজকে দুপুরের মেনু।
তারপর আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা রেমেডি শেয়ার করব। সন্ধ্যায় কয়েকটা ঘরোয়া টোটকা প্রয়োগ করে ঘরের সুখ শান্তি আর ঘরে মা লক্ষ্মীর আগমন অবশ্যই আনানো করা যায়, আসবেই আসবে এই টোটকাগুলো যদি তোমরা মেনটেন করো। দেখো আজকে হচ্ছে মঙ্গলবার, সন্ধ্যাবেলায় আমি সারা বাড়িতে মানে আমার ঘরগুলোতে গঙ্গার জল ছিটিয়ে বাইরেও গঙ্গার জল খুব ভালো করে আমি ছিটিয়ে দিলাম। তারপর দেখো এখানে একটা সলতে বানাচ্ছি। এই সলতেটা আমি কি করব বলো তো, যেহেতু আজকে মঙ্গলবার হনুমান চালিসা পড়ব, তো চামেলির তেল দিয়ে আমি প্রদীপ ধরিয়ে তারপরে কিন্তু হনুমান চালিসা পড়ব। তো এমনি প্রদীপে যদি তুমি এরকম সলতে দিয়ে চামেলির তেল দিয়ে তুমি হচ্ছে প্রদীপটা ধরাও, নিমেষের মধ্যেই কিন্তু প্রদীপটা নিভে, মানে তেলটা শেষ হয়ে যায়। আর এই প্রদীপের মধ্যে যদি সলতে দিয়ে চামেলির তেল দিয়ে তুমি প্রদীপটা ধরাও, অনেকক্ষণ পর্যন্ত প্রদীপটা কিন্তু জ্বলতে থাকে। সেই জন্যে আমি এই প্রদীপের মধ্যে, আর না হলে মাটির প্রদীপে আমি কিন্তু এই চামেলির তেল দিয়ে শনি মঙ্গলবারে হচ্ছে প্রদীপ জ্বালাই, তাতে কিন্তু অনেক রকমভাবেই তেলটা কম পড়ে। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, এই যে ধুনো, ধুনোর মধ্যে আমরা মাত্র চারটে জিনিস প্রয়োগ মানে ব্যবহার করব, যেটার জন্যে কিন্তু আমার সংসারে সুখ সমৃদ্ধিতে পুরো ভরে যাবে আর মা লক্ষ্মীর আগমনও ঘটবে। দেখো এখানে হচ্ছে প্রথমে তোমাদের গুগল দেখালাম, তারপর লোবান, ধুনো আর হচ্ছে লবঙ্গ, এইগুলো দিয়ে কিন্তু আমি এই দেখো এই যে তিনটে জিনিস আর একটা চারটে, মাত্র চারটে জিনিস দিয়ে কিন্তু অবশ্যই আমাদের সংসারে নেগেটিভ ভাইবস চলে যাবে আর সুখ সমৃদ্ধিতে ভরে যাবে, মা লক্ষ্মীর আগমনও ঘটবে। যেই সংসারে নেগেটিভিটি নেই সেখানে অবশ্যই মা লক্ষ্মীর আগমন ঘটবেই ঘটবে। তো সেই জন্যে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্যে আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু আপ্রাণ চেষ্টা করি যে কোন জিনিসটা করলে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি মানে বজিয়ে থাকবে। তো সেইটাই। তো এই দেখো এরকম ধুনোর মধ্যে কিন্তু এই সবগুলো দিয়ে দিলাম। এখানে ধুনো দিলাম, লোবান দিলাম, আর হচ্ছে গুগ্গুল দিলাম, আর এই যে লবঙ্গ দিলাম। দিয়ে খুব ভালো করে ধুনোটাকে আমি ধরিয়ে নিচ্ছি। আর এই যে এখন কিন্তু আমি এই যে চামেলির প্রদীপ, এটা কিন্তু শুধুমাত্র আমি বজরংবলীকে দেখাবো, আর অন্য একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়েছি, সেইটা আমার অন্যান্য দেবদেবীকে দেখাবো। তারপর আমি যখন হনুমান চালিসাটা পড়বো, হনুমান চালিসা আমার মুখস্থ, সেই জন্য বই দেখে পড়তে লাগে না। হনুমান চালিসা পড়ার সময় কিন্তু এই যে চামেলি তেলের প্রদীপ, এটা কিন্তু ধরিয়ে রাখতে হবে, যেন মানে যতটা সময় আমরা হনুমান চালিসা পড়বো ততটা সময় যেন প্রদীপটা জ্বলে। তো এই দেখো আমার প্রদীপটা কিন্তু খুব সুন্দরভাবে এখনও জ্বলছে, আমার হনুমান চালিসা পড়া হয়ে গেছে। এইবার পুরো ধুনোটা প্রত্যেকটা ঘরে কোনায় কোনায় খুব ভালো করে কিন্তু ধুনোটা দেখাতে হবে, বাইরেও দেখাতে হবে। তাতে কি হবে, আমাদের সংসারে যে নেগেটিভিটি আছে সেগুলো কিন্তু চলে যাবে। অনেক সময় দেখবে বিনা কারণে সংসারে অশান্তি হয়, সেই অশান্তিগুলোর কারণ আমরা খুঁজে পাই না। তো অনেক সময় অনেক কুনজরের থেকেও এগুলো হয়ে থাকে। সমস্ত কিছু কিন্তু নজর দোষও কেটে যাবে। তো এইটা অবশ্যই তোমরা ব্যবহার করার চেষ্টা করবে, আমিও করলাম। তো তারপরে এই যে কিছু শাড়ি জামা কাপড় ছিল এগুলোও ভাঁজ করছি। তো আমার ব্লগটা যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করে কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তো চলো বাই।